Hello everyone, welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ঢাকা থেকে বলছি, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে কমেন্ট করবেন প্লিজ। আর আমি এই পিঠাটার নাম দিয়েছি মেজিক পিঠা, কেননা এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এরপর বলবেন সত্যি আসলেই ম্যাজিক। পিঠা বানাবেন একটা উপকরণ দিয়ে লাগবে যে অন্যরকম। আমার আমি যতবারই বানিয়েছি সবাই বলে যে না, তুমি তো এই পিঠাটা বানাইছো, এই আর কি। তো চলে যাচ্ছি মূল পর্বতে। আমি যেভাবে পিঠা বানাই ওই রেসিপিতে। প্রথমত লাগতেছে হচ্ছে, আমরা অনেকে দেখা যায় যে কলাগুলো একটু নরম হলে ফেলে দিই, কেউ খায় না। তো সেই জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কলাগুলি, ফ্রিজ থেকে বের করে এরকমভাবে চটকিয়ে নিয়েছি। সাথে হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি, এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, নারকেল কোড়া। আর নারকেলটা দিলে বেশি ভালো লাগে, কামড় দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগে। আমি একটু ছোটা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিব গরুর, এটা হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, আর হচ্ছে চিনি। চিনিটা দিবেন যার যার স্বাদ মতো, যে যেরকম চিনি খান ওইরকম চিনি দিয়ে দিবেন। আর লাগবে হচ্ছে সুজি। আর সুজি যদি না থাকে তাহলে আপনারা চাউলের গুঁড়ি দিতে পারেন। চাউলের গুঁড়িটাও ভালো কাজ করে, ই করে ভালো হয়। এরপর আর দিয়ে দিয়েছি ময়দা। এইসব উপকরণই আমার লাগতেছে। তো এই উপকরণগুলি আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে দেখেন আমার এটা কীরকম হয়েছে, এরকম হবে। আর রাখতে চাইলে আপনারা দুই থেকে চার মিনিট রাখতে পারেন, রেখে পরে ভাজতে একটু ফুলকো ফুলকো হবে আর কি। তো এই তো চলে যাচ্ছি আমি ভাজার জন্য। আগে থেকে একটা তেল কড়াইতে তেল গরম করে ফেললাম। এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, বেশি বড় করে দিতে যাবেন না। সত্যি বলছি, এভাবে আপনি করে খেয়ে দেখেন, সত্যি এটা কলার পিঠা কিন্তু লাগবে যে তেল তালের পিঠার মতো। আমি আমি কিন্তু কলার গ্রানটা একদমই পছন্দ করি না। এই কীরকম একটা জানি স্মেল আমার কাছে একটা অপছন্দ, সবার থাকে না যে কারো একটা ভালো লাগে কারো খারাপ লাগে, এক একটা এক একটার ই এই আর কি। তো দেখেন আমার ইগুলি পিঠাগুলি ফুলে ডাবল হয়ে গিয়েছে। একটু পাঁচ মিনিট যদি আপনি রেখে দেন এই রেস্টে, তখন দেখবেন যে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এই তো আমার ভাজা ডান। আর যদি আপনারা চান যে একদম তালের পিঠার মতো লাগে, এই পিঠাটা যখনই বানিয়ে খাবেন বলবেন যে সিরিয়াস, মানে একদম তালের পিঠা, কলার পিঠা কেউ বলবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।